নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামী উনতিরিশে মার্চ শনিদেব গোচরে তার ঘর পরিবর্তন করছে। অর্থাৎ শনিদেব এতদিন পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করছিল, এবার শনিদেব চলে আসছে মীন রাশিতে। আর এই শনিদেব গোচরে যখনই মীন রাশিতে প্রবেশ করবে, ঠিক তখন থেকে মীন রাশির শুরু হয়ে যাবে শনির যে সাড়ে সাতি তার দ্বিতীয় চরণ। অর্থাৎ তিরিশ বছর পর শনিদেব পুনরায় মীন রাশিতে এসে অবস্থান করবে। মীন রাশি হলো আমাদের রাশিচক্রের দ্বাদশ রাশি এবং দেবগুরু বৃহস্পতির ঘর। সেখানে এবার শনিদেব এসে উপস্থিত হচ্ছে। তাহলে এই যখনই শনিদেব মীন রাশিতে এসে অবস্থান করবে এবং সাড়ে সাতির দ্বিতীয় চরণ মীন রাশির শুরু হয়ে যাচ্ছে, তখন তাহলে মীন রাশির জন্য কি কি অপেক্ষা করছে, অর্থাৎ এই যে সাড়ে সাতির দ্বিতীয় চরণ, এই সময় মীন রাশির কি কি ঘটনা ঘটবে তা নিয়ে আমরা আলোচনা করব। এবং এর পাশাপাশি আমরা এই যে সাড়ে সাতির দ্বিতীয় চরণ, এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় বা শনির যে কষাঘাত, শনির যে একটা সাড়ে সাতি নিয়ে যে একটা ভয় বা সাড়ে সাতির ফলে যে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়, তার থেকে আমরা কিভাবে বাঁচবো বা মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তারা কিভাবে বাঁচবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, এতদিন তো মীন রাশির সাড়ে সাতির প্রথম চরণ চলছিল, এবার শুরু হয়ে যাচ্ছে দ্বিতীয় চরণ, অর্থাৎ রাশিতে এসে এবার শনিদেব অবস্থান করছে। আর রাশি মানে যেখানে চন্দ্র অবস্থান করে সেটি হলো রাশি। তাহলে মীন রাশি অর্থাৎ এখানে চন্দ্র অবস্থান করছে, এই এই চন্দ্রের সাথে এবার কিন্তু শনিদেব আড়াই বছর সহাবস্থান করবে। ফলে চন্দ্র কি? চন্দ্র হলো আমাদের মন, আমাদের মানসিক অবস্থা। আর শনিদেবকে তো আমরা প্রত্যেকেই জানি যে শনিদেব হলো ত্যাগের কারক গ্রহ, তিতিক্ষার কারক গ্রহ, দুঃখের কারক গ্রহ, ধ্বংসের কারক গ্রহ। এই ধ্বংস কিন্তু একটু অন্যরকম ধ্বংস। এই ধ্বংস মানে সবকিছু ভেঙে চুরে যে ধ্বংস, সেই ধ্বংস নয়। এই ধ্বংস হচ্ছে আমাদের ভেতরের মধ্যে যে তামসিক গুণ আছে তার ধ্বংস। তাহলে যখনই শনিদেব চন্দ্রের সাথে অবস্থান করবে, তখনই কিন্তু মীন রাশির মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা, এই যে ধ্বংসের খেলা এই সময় চলবে, অর্থাৎ তামসিক গুণের যে ধ্বংস শনিদেব শুরু করবে, এটাকে কিন্তু নেয়া অনেকটাই দুষ্কর হয়ে উঠবে। অর্থাৎ মনের মধ্যে একটা কি করব কি করব না, এরকম একটা ব্যাপার কিন্তু মীন রাশির এই সময় কাজ করবে। এদিকে শনিদেব যখনই আপনাদের রাশিতে অবস্থান করবে, শনিদেবের তিনটি দৃষ্টি আছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। রাশিতে শনিদেব অবস্থান করে তৃতীয় দৃষ্টি দিয়ে আপনার তৃতীয় ভাবকে দেখবে, সপ্তম দৃষ্টি দিয়ে আপনার সপ্তম ভাবকে দেখবে এবং দশম দৃষ্টি দিয়ে আপনার দশম ভাবকে কিন্তু দেখবে। আর আমরা প্রত্যেকেই জানি যে শনিদেবের দৃষ্টি অশুভ। যখনই শনিদেব আপনার তৃতীয়ভাবে দৃষ্টি দেবে, তখন দেখবেন আপনার যে পারিপার্শ্বিক পরিবেশ, প্রতিবেশী, পারিপার্শ্বিক পরিবেশ, এই জায়গায় একটা যেন ঝামেলা হওয়া বা একটা এই সমস্ত বিষয় নিয়ে একটা মানসিক অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে। আরেকটা জিনিস বলবো, যারা টিনেজার আছে বা অল্প বয়সী ছেলে মেয়ে আছে, যাদের এই সময় সাড়ে সাতি চলছে, তারা কিন্তু এই সময় দেখবেন বাজে বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে যাওয়া, নেশাগ্রস্ত হয়ে পড়া, এই সমস্ত কিন্তু তাদের জীবনে ঘটতে শুরু করবে, অর্থাৎ কুসঙ্গে চলে যাওয়া। তাই গার্জেনদেরকে বলবো, যাদের বাড়িতে এই অল্প বয়সী ছেলে মেয়ে আছে এবং সাড়ে সাতি চলছে, তাদেরকে একটু কিন্তু খেয়াল রাখবেন, কারণ কুসঙ্গে চলে গিয়ে নেশাগ্রস্ত হয়ে পড়া, বাজে জায়গায় যাওয়া, বাজে বন্ধু বান্ধবদের সাথে মেশা, এই সমস্ত জিনিস কিন্তু এই সময় দেখা দেবে। এরপর শনিদেবের সপ্তম ভাবে দৃষ্টি দেবে, আর সপ্তম থেকে আমরা বিচার করে থাকি বিজনেস, বিবাহ বা আমাদের সামাজিক যে পরিবেশ, অর্থাৎ যখনই সপ্তমভাবে দৃষ্টি দেবে তখন দাম্পত্য জীবনে একটা অশান্তি, সামাজিক জায়গায় সম্মানহানি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই দ্বিতীয় চরণে দেখা দেবে। আর অন্যদিকে শনিদেবের দশম দৃষ্টি আপনাদের দশম ভাবের উপর থাকবে, ফলে কর্মক্ষেত্রে একটা মানসিক অস্থিরতা, কর্মক্ষেত্রে একটা অস্থিরতা কিন্তু এই সময় দেখা দেবে। যদিও একটা সুখবর হলো যে মে মাসের মাঝামাঝির পর বৃহস্পতি আপনাদের দশম ভাবে দৃষ্টি দেবে, ফলে শনিদেবের দৃষ্টির যে কুপ্রভাব সেটা অনেকটা কমে যাবে এই বৃহস্পতির দৃষ্টির ফলে। এছাড়াও এছাড়াও এই সময় আর্থিক ব্যয় হয়ে যাওয়া, মানসিক অস্থিরতা, একটা শারীরিক অসুস্থতা এই সময় কিন্তু ভীষণ দেখা দেবে, একটা মানসিক চাপ, এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু একটু ধৈর্য সহকারে আপনাকে সহ্য করতে হবে। সহ্যই হলো এই সাড়ে সাতির হাত থেকে বাঁচার একটি পরম অস্ত্র। তাই অবশ্যই বলবো যে সহ্য ক্ষমতা এই সময় একটু নিজেদের মধ্যে রাখতে হবে। এছাড়া এই যে দ্বিতীয় চরণে যে ঘটনাগুলো ঘটার কথা বললাম, এটা যে সব মীন রাশির জাতক জাতিকাদের জীবনেই হবে এমনটা কিন্তু একেবারেই নয়। কারণ প্রত্যেকেরই একটি পার্সোনাল হরোস্কোপ থাকে, প্রত্যেকেরই একটি নিজস্ব জন্মছক আছে। সেইখানে গ্রহগত অবস্থান সেগুলোকে বিচার করতে হয়, দশান্তর দশা কি চলছে সেটাকেও দেখতে হয়। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের জন্মছকে শনিদেব বলবান অবস্থায় আছে, শুভ গ্রহের প্রেক্ষায় আছে বা শুভ গ্রহের সঙ্গে আছে, যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের চন্দ্র স্ট্রং, বৃহস্পতি স্ট্রং, তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাব ততটা পড়বে না। তবে এই নয় যে সাড়ে সাতির যে প্রভাব তার থেকে তারা একেবারে বেঁচে যাবে, এমনটা নয়, প্রভাব কম বেশি হবে। এছাড়াও যাদের শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে বা শনির মিত্র গ্রহের দশা অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব একটু হলেও কম হবে। আর অন্যদিকে যে সমস্ত মীন রাশি জাতক জাতিকাদের গ্রহ দুর্বল, শনি গ্রহ খুবই দুর্বল, পাপ পীড়িত বা কোনো অশুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, অশুভ ভাবের অন্তর্দশা দশা অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সাড়ে সাতির প্রকোপ বা প্রভাব অনেকটা বেশি মাত্রায় চলবে। এবার এই যে সাড়ে সাতি বা শনিদেব, এই যে সাড়ে সাতি নিয়ে যে আমাদের ভয়, আমি বারবার বলেছি যে সাড়ে সাতি নিয়ে অহেতুক ভয় পাবেন না। কারণ আপনার কর্মফল দেওয়ার জন্য আপনি যা কর্ম করে এসেছেন সেই কর্মের ভিত্তিতে যে ফল, সেই ফল দেওয়ার কাজ শনিদেব করে থাকে। আপনি যদি সৎ কর্ম করে থাকেন, আপনি যদি আপনার কাজের ক্ষেত্রে সম্পূর্ণ সততার সঙ্গে কাজ দিয়ে থাকেন, তাহলে শনিদেব তেমন আঘাত আপনাকে কিন্তু করবে না। কিন্তু আপনি যদি মনে করেন কারোর ক্ষতি করে এসেছেন, এই কারোর ক্ষতি করেছেন বা কাজে ফাঁকি দিয়েছেন, তাহলে কিন্তু এই সাড়ে সাতির প্রভাব অনেকটাই আপনাকে ভোগ করতে হবে।
এবার বলি যে এই যে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, এই দ্বিতীয় চরণের হাত থেকে বাঁচার জন্য কি কি করবেন। প্রথমেই বলবো যে শনির প্রভাব থেকে বাঁচতে অবশ্যই এমন কাজ করতে হবে যে কাজ অন্যের উপকারে আসে। অর্থাৎ আপনি ঠাকুর ঘরে বসে দশ ঘন্টা শনিদেবের জপ করে গেলেন আর ভাবলেন যে সাড়ে সাতির প্রভাব কেটে যাবে, তা কিন্তু নয়। শনিদেব কর্মে বিশ্বাস করে, অর্থাৎ আপনাকে কর্ম করতে হবে। কীরকম কর্ম করতে হবে? যে কর্ম অন্যের উপকারে আসে, এই ধরনের কর্ম কিন্তু আপনাকে করতে হবে। শনিদেব নিচু শ্রেণীর প্রতিনিধি, বিকলাঙ্গ মানুষের প্রতিনিধি। সুতরাং আপনি চেষ্টা করবেন এই সময় যারা বিকলাঙ্গ মানুষ আছে বা নিচু শ্রেণীর মানুষ আছে, শ্রমিক, লেবার, এই ধরনের যারা আছেন তাদেরকে যথাযথ সাহায্য করা। এর ফলে কিন্তু দেখবেন আপনাদের সাড়ে সাতির যে দ্বিতীয় চরণের যে প্রভাব সেটা অনেকটা কমে আসছে। যারা দুর্বল, যাদের সত্যিকারের সাহায্যের প্রয়োজন, তাদেরকে অবশ্যই কিন্তু এই সময় সাহায্য করুন। আর কি, এই সময় একটু ধীর স্থির হয়ে যান, হঠকারী সিদ্ধান্ত এই সময় নেবেন না, হুটপাট করবেন না, ধীর স্থির হয়ে শান্ত হয়ে কর্ম করে যান। এই সময় একটি খুব গুরুত্বপূর্ণ কাজ হলো, যদি আপনারা গীতা পাঠ করতে পারেন নিজে তাহলে খুব ভালো হয়। তবে ওই পাঠ করতে বলেছি মানে গড়গড় গড়গড় করে পাঠ করে গেলাম তা কিন্তু নয়। অর্থাৎ গীতা পাঠ করতে হবে, তার সারমর্ম বুঝতেও হবে। অর্থাৎ ওই গড়গড় গড়গড় করে পড়ে গেলাম আর শনি সাড়ে সাতি থেকে মুক্ত হয়ে গেলাম তা কিন্তু একেবারেই নয়। গীতা পাঠ করতে হবে এবং তার সার মর্মকে বুঝতে হবে। যদি না পারেন তাহলে যেখানে গীতা পাঠ হয়, ভাগবত পাঠ হয়, সেখানে চলে যান, সেখানে গিয়ে গীতা পাঠ শ্রবণ করুন এবং তার সার মর্ম উপলব্ধি করুন। আর সাড়ে সাতির একটি বিশেষ খুব উপকারী টোটকা হচ্ছে হনুমানজির পূজা পাঠ করা এবং তার সাথে সাথে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করা, শনি মঙ্গলবার দিন হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির পূজা অর্চনা করা। শনিবার দিন অবশ্যই নিরামিষ আহার করবেন এবং দক্ষিণাকালীর মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র দিয়ে পুজো দিয়ে আসবেন। আমরা অনেক সময় জিনিসপত্র কিনে থাকি, বিশেষ করে ফুটপাত থেকে আমরা কিন্তু অনেক কিছুই কিনে থাকি। এবং আর আমরা কি করি, যখন বড় বড় শপিং মলে যাই বা কোনো বড় স্ট্যান্ডার্ড দোকানে যাচ্ছি তখন গিয়ে কিন্তু একটুও বার্গেনিং করি না।
সে যা দাম বলে সেই দামে আমরা নিয়ে চলে আসি। আর যত বার্গেনিং আমরা করে থাকি এই ফুটপাতের দোকানদারদের কাছ থেকে, এটা কিন্তু একেবারেই করবেন না। কারণ এই যে ফুটপাতে যে দোকানদার বসেছে এর প্রতিনিধি কিন্তু সেই শনিদেব। এর কাছে আপনি বার্গেনিং করে দশ টাকা কমাবেন, শনিদেব আপনার পকেট থেকে হাজার টাকা কিভাবে বের করে নেবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই যারা ফুটপাতে বসে বিক্রি করছে তাদের থেকে বার্গেনিং করাটা এবার কিন্তু বন্ধ করতে হবে, না হলে শনিদেবের প্রকোপ বা শনিদেবের অশুভ দৃষ্টি আপনার ওপর থেকে কোনো দিন যাবে না। নীল, কালো এই ধরনের রঙের পোশাক এই সময় বর্জন করুন। তার বদলে হলুদ, লাল, সাদা এই ধরনের পোশাক ব্যবহার করুন। কপালে চন্দনের টিপ অবশ্যই পরবেন, তার সাথে পারলে একটু কেশর মিশিয়ে নেবেন। পারফিউম ইউজ করুন, অর্থাৎ ওই চন্দনের গন্ধ আছে এই যে পারফিউমগুলো পাওয়া যায় সেই ধরনের পারফিউম ইউজ করুন। প্রথমেও বলেছি, আবারও বলছি, নিচু শ্রেণীর যারা মানুষ আছে, শ্রমিক, লেবার, বিকলাঙ্গ, তাদেরকে অবশ্যই সাহায্য করুন। এটা কিন্তু মেন টোটকা। কালো কুকুর, কাক, পশু পাখি এদেরকে আঘাত করবেন না, এদেরকে অবশ্যই খাদ্য দেবেন, জল দেবেন, সামনেই গরম আসছে। এর পাশাপাশি বলবো প্রতি সোমবার শিবজির পুজো করবেন। দেখবেন এই যে সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হচ্ছে মীন রাশির, এর যে কুপ্রভাব বা অশুভ প্রভাব সেটা থেকে আপনারা কিন্তু অনেকটাই ভালো থাকবেন বা সেটার প্রকোপ থেকে আপনারা অনেকটাই মুক্ত থাকবেন। তবে ভিডিও শেষ করার আগে একটা কথা বলে দিই যে শনির এই যে দ্বিতীয় চরণ শুরু হওয়া বা পুরো যে সাড়ে সাতির যে পর্বটা, এই যে পর্বটা, এই যে সাড়ে সাতি শুরু হয়, শনিদেব চেষ্টা করে কিন্তু এখানে আপনাকে যে কষ্টটা দেয়, যে কষাঘাত করে, সেটা কিন্তু আপনার ভেতরের আত্মজাগরণ ঘটানোর, অর্থাৎ আপনার মধ্যে যে তামসিক গুণগুলো আছে সেগুলোর বিনাশ করার জন্যই শনিদেব এই সাড়ে সাতিতে তার প্রভাব বিস্তার করে। আমরা প্রত্যেকেই একটা কিন্তু কল্পনার জগতেই বাস করি, বাস্তবটাকে কিন্তু আমরা কেউ বুঝি না বা বুঝতে গেলে যে কষ্টটা হবে সেটা ভেবে বুঝতেও চাই না। তাই আমরা আমাদের জীবনটাকে কল্পনার জগতে ভাসিয়ে নিয়ে গিয়ে ভাসিয়ে নিয়ে যেতেই ভালোবাসি। শনিদেব কিন্তু তা নয়, শনিদেব আপনাকে বাস্তবের মাটিতে ফিরিয়ে আনার চেষ্টা করে। তাই আপনার এই যে কল্পনা জগৎ থেকে বাস্তবের মাটিতে ফিরিয়ে আনা, এই যে দড়ি টানাটানি চলে, এর ফলেই কিন্তু আমাদের যত কষ্ট। তখন মনে হয় আরে বাবারে সাড়ে সাতি চলছে, শনিদেবের সাড়ে সাতি শুরু হয়েছে, ভীষণ কষ্ট, এই হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে। আসলে তা নয়, আমরা এতদিন যে কল্পনার জগতে বাস করছিলাম সেখান থেকে টেনে আমাদেরকে বাস্তব জগতে যে শনিদেব নিয়ে আসছে, এটাই হচ্ছে ভয়ঙ্কর আমাদের কাছে। কারণ আমরা বাস্তবকে মেনে নিতে পারি না বা বাস্তবকে মেনে নিতে চাই না। তাই জন্যই এই সাড়ে সাতিতে আমাদের যত কষ্ট। সাড়ে সাতি মানে হচ্ছে আপনাকে বাস্তব জগতে নিয়ে এসে সঠিক শিক্ষাদানের মাধ্যমে আত্মজাগরণ ঘটানো, এটাই হলো সাড়ে সাতি। আর যে উপায়গুলো বললাম সেই উপায়গুলো অবশ্যই করুন, দেখবেন সাড়ে সাতির যে প্রভাব, প্রকোপ যাই বলুন না কেন, ভয় ভীতি, সেটা অনেকটা কমে আসবে। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এই সময় যতটা পারবেন মন্দিরে যান, অর্থাৎ মনকে স্থির রাখুন। বাড়িতে বসে থাকলে দেখবেন, একা একা বসে থাকলে দেখবেন একটা মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতা সাড়ে সাতি দ্বিতীয় চরণে, কারণ চন্দ্রের উপরেই তো শনি এই সময় অবস্থান করবে, ফলে মানসিক অস্থিরতা একটা ভয়ঙ্কর ভাবে তৈরি হবে আপনাদের ভেতরে। আর এটা যাতে না হয় তার জন্য কখনো ওই একা নিঃসঙ্গ বসে থাকবেন না। চেষ্টা করুন কাজ কর্ম যা আছে করে ফেলা, করে ফেলে যতটা সম্ভব আধ্যাত্মিকতার মধ্যে প্রবেশ করুন। মন্দিরে যান, যেখানে ভাগবত পাঠ হচ্ছে সেখানে যান, আরতি দেখতে চলে যান, বিভিন্ন মন্দিরে বিভিন্ন আরতি হয়, সেই আরতির সময় চলে যান। যতটা সম্ভব ঈশ্বর চিন্তার মধ্যে থাকুন এবং যতটা সম্ভব মানুষকে সাহায্য করতে থাকুন। এটাই হলো সাড়ে সাতির হাত থেকে বাঁচার বিশেষ অস্ত্র। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, ভিডিওগুলিকে শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। নমস্কার।